Hello friends, this is ami Gour Haldar channel and আজ এই ভিডিওতে ফ্রেন্ডস আমি আপনাদের দেখাবো যে আপনাদের নিজের SIGNATURE দিয়ে কীভাবে আপনাদের মোবাইলের লক স্ক্রিনে লক রাখতে পারবেন। হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা লক রেখেছেন এতদিনে কোনো পিন বা কোনো প্যাটার্ন বা কোনো রকম ফেস লক বা fingerprint lock, নানা রকম লক রেখেছেন, কিন্তু আজ আপনারা লক রাখবেন SIGNATURE দিয়ে। ঠিক যেমনই SIGNATURE আপনাদের ব্যাংকে দিতে হয় এবং ওই SIGNATURE না ম্যাচ করলে ব্যাংকে টাকা পাওয়া যায় না, ঠিক এখানেও তেমন তোমার SIGNATURE যদি ম্যাচ না করে তোমার ফোন আনলক হবে না, ঠিক আছে? অর্থাৎ তোমার ফোন তুমি আনলক করতে পারবে, কেন তোমার SIGNATURE তুমি অন্য কাউকে শেখাওনি বা জানাওনি, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই এই SIGNATURE লকটি তোমরা কীভাবে সেট করতে পারবে। তার আগে দেখে নাও আমার মোবাইলে আমি কীভাবে সেট করেছি।
তো এটা আমার মোবাইলের lock screen অবস্থা। তো এই lock screen অবস্থায় আমি যে কোনো নাম লিখি না কেন আমার কিন্তু লকটি আনলক হবে না, ঠিক আছে? তো আমি যাই নাম লিখি না কেন আনলক হবে না যতক্ষণ না আমি আমার SIGNATURE অ্যাড করব, কেননা আমি SIGNATURE আমার লক আছে। তো এবারে আমি আমার সিগনেচারটা দিয়ে দিলাম, তো এবার আনলকটাও হয়ে গেল। তো আমার মতো এরকমই লক তোমরা কীভাবে সেট করতে পারবে তোমাদের ফোনে, চলো এবারে দেখিয়ে দিই। তবে তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তো লাইক প্রদান করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান, অর্থাৎ সাবস্ক্রাইব করুন এবং এরকমই টেক ভিডিও সবার আগে প্রথমেই তোমার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তুমি একদম একশো পার্সেন্ট পিওরিটি ভিডিওর মধ্যে পৌঁছে যাবে।
তো চলো এবার দেখিয়ে দিই তোমরা তোমাদের ফোনে কীভাবে এই লকটি সেট করতে পারবে, ঠিক আছে? তো এটির জন্য একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটি তোমরা প্লে স্টোর থেকে অ্যাভেলেবেল পাবে। এবং এই অ্যাপসটি ইনস্টল করার পরে তোমরা ওপেন করবে যখন, তখন তোমাদের এখানে একটা চলে আসবে অপশান যেখানে অ্যাড গেস্টার, ঠিক আছে? তো ওটাতে টাচ দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে তোমার আর কোনো কাজ নেই, তোমার সিগনেচারটা এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তোমাদের একটা নিজস্ব একটা SIGNATURE, ঠিক আমার মতো তোমরা একটা SIGNATURE দিয়ে দেবে এবং এখানে আবার আরেকবার ট্রাই করবে, ঠিক আছে? এবং এটা ম্যাচ হয়ে গেলে এখানে দেখবে অ্যাড পিন বলে একটা অপশান আসবে। আর ভালোভাবে বুঝে নাও অ্যাড পিনটা কেন দেবে। ধরো তোমার সিগনেচারটা কোনো সময় তুমি মানে ম্যাচ করছে না, সেই সময় তো ফোনটা আনলক করতেই হবে, তাই এই জন্য অ্যাড পিন। তো এর জন্য অর্থাৎ দ্বিতীয় সিকিউরিটির জন্য অ্যাড পিন, ঠিক আছে? তোমরা এখানে একটা নির্দিষ্ট একটা পিন দিয়ে দেবে সিক্রেট, এখানে যে কোনো একটা পিন দিয়ে দেবে। তো আমি দিয়ে দিলাম। তো এবারে আরেকবার দিয়ে দেবে কনফার্ম করার জন্য, ঠিক আছে? তো তারপরে দেখবে এখানে জাস্ট সরাসরি এখানে একটা অপশানস পেয়ে যাবে নীল বাটনে, ঠিক আছে? ওখানে জাস্ট টাচ দেবে। তারপরে তোমার ডিসপ্লে একটা অপশান আসবে, এনাবেল করে দেবে, ব্যাস। তারপরে ব্যাক করে চলে আসবে। তারপরে আবার এগিয়ে যাবে এনাবেল অপশানে ক্লিক করে এবং এখান থেকে দেখবে তোমার সেই অ্যাপসটি যেটি তুমি ইনস্টল করেছো সেটি তোমার এনাবেল করার অপশান আসবে, ঠিক আছে? এনাবেল করে দেবে। তারপরে তোমার এখানে একটা ফোনে একটা সিকিউরিটি আসবে যেটা ডেঞ্জার বলে। তো এটা কোনো খুব একটা যে সিকিউরিটি আউট সেটা না, তুমি এখানে ভালোভাবে ইউজ করতে পারবে। সবাই ইউজ করছে, এক কোটির উপরে মানুষ ইউজ করছে এই অ্যাপসটি, ঠিক আছে? অর্থাৎ এই লকটি ইউজ করছে। তো এখানে তুমি জাস্ট কী করবে, ওকে বাটনে চেক মার্ক দিয়ে ওকে ওকে বাটনে ক্লিক করে দেবে, ব্যাস। তারপর আর কোনো কাজ নেই। এবারে জাস্ট গেট স্টার্টেড, ব্যাস, ঠিক আছে। এবারে এখানে তোমার সেটিংস আছে, পিন চেঞ্জ আছে, টাইম পাসওয়ার্ড আছে, ওয়ালপেপার আছে, ঠিক আছে। এই যে দেখিয়ে দিচ্ছি ওয়ালপেপার, ডেট টাইম, সাউন্ডটা কেমন হবে আনলক হলে, ঠিক আছে। তো এগুলো তুমি ঘাঁটতে ঘাঁটতে দেখে নিতে পারবে। তো এবারে বলে দিই তোমরা এই অ্যাপসটি কোথায় পাবে। এই অ্যাপসটি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সরাসরি তোমরা প্লে স্টোরে চলে যাবে, সেখান থেকে অ্যাপসটি ডাউনলোড করবে। মাত্র সাত থেকে আট এমবির মধ্যে অ্যাপসটি, ঠিক আছে। খুব যে এমবি তা না, মাত্র সাত থেকে আট এমবি, এবং এটি প্রপারলিভাবে ভালো একটি অ্যাপস, ঠিক আছে। তো এটা তোমরা ইউজ করতে পারো, খুব সুন্দর একটি ফোনের একটি দারুণ লুক এনে দেবে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটাতে দেখালাম তোমরা কীভাবে তোমাদের ফোনে signature Lock সেট করতে পারবে। তো এরকমই আরও ইনফরমেশান ভিডিও পাওয়ার জন্য আবারও বলছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট প্রপারলি গাইড পেয়ে যাবে এবং এরকমই টেক ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো পরে ভিডিও দেখা হচ্ছে, টাটা।